আচ্ছা, আমাদের জীবনের সবথেকে দুর্বিষহ বা বিভীষিকাময় একটা অধ্যায় হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের পঞ্চম অধ্যায়, যেটা শৈবাল ও ছত্রাক। এখানে এত এত উদাহরণ, এত এত বৈজ্ঞানিক নাম বা এত এত এক্সাম্পল দেয়া আছে, তো এইগুলোর চক্করে মুখস্থ করতে করতে দেখা যায় যে মাথায় নষ্ট, মেইন জিনিস আমরা পারি না বা কিছুই হয় না। তো আসলে চ্যাপ্টারটাকে কঠিন করা হয়েছে শুধুমাত্র এক্সাম্পলটা দিয়েই। এতগুলো এক্সাম্পল মনে রাখা টাফ, এই জন্য চ্যাপ্টার কঠিন লাগে। কিন্তু যদি আমরা হচ্ছে বিগত বছরের মেডিকেল প্রশ্নগুলো একটু খেয়াল করি, তো ওই যে এক্সাম্পলগুলো থেকে খুব একটা বেশি লাগে না, কমন যে এক্সাম্পলগুলো আছে সেগুলো হলেই হয়। দেখো, আমি এখানে একটা ডাইজেস্ট প্রশ্ন ব্যাংক ব্যবহার করতেছি, যে ব্র্যান্ডেরই হোক সেটা কথা না। প্রথমেই যদি আমরা দেখি শৈবাল ছত্রাকের যে শৈবালের ভূমিকার গঠন থেকে, আচ্ছা দেখো এখানে একটা প্রশ্ন আছে যে কোন শৈবাল থেকে ন্যানো ফিল্টার তৈরি করে। আচ্ছা বলো তো, এটা কি উদাহরণ থেকে যেটা এই প্রকারের ছত্রাক, এটা এই প্রকারের ছত্রাক বা এটা এই ছত্রাকের জনন, সেখান থেকে না? তার মানে এটা হচ্ছে কোথায় থেকে, এটা ওই যে উপকারিতা থেকে বা হচ্ছে ন্যানো ফিল্টার যে প্রপার্টি। প্রশ্নগুলো সবগুলো এরকমই হবে যে হচ্ছে কোনো একটা বড় একটা বৈশিষ্ট্যের সাথে ওটার মিল থাকবে। এটা অবশ্যই হচ্ছে গুরুত্ব থেকে, গুরুত্বটা ইম্পর্টেন্ট, বাট আগের যে প্রকারভেদগুলো দেয়া আছে এগুলো লেস ইম্পর্টেন্ট। আচ্ছা এবার দেখো ডায়াটম বিষয়ে কোনটি সঠিক। এখানে হচ্ছে জলজ বাস্তুতন্ত্রের উৎপাদক, এটা তোমরা হাসান স্যারের বইতে নাই, তো তুমি হাসান স্যারের বইয়ের এতগুলো উদাহরণ মুখস্থ করছো যে ডায়াটমের যে একটা গুরুত্ব বা ভূমিকা আছে সেটা তোমার বইয়ে নাই, তাহলে এতগুলো উদাহরণ মুখস্থ করার দরকার নেই। তারপরে দেখো এখানে বলছে শৈবালের বৈশিষ্ট্য কোনটি, দেন আবার এদিকে বলছে হচ্ছে যে কোনটি অগ্নি শৈবাল নামে পরিচিত। আচ্ছা এটা হচ্ছে একটা ছক আছে না, এই যে এই ছকটা, এই ছকটা ইম্পর্টেন্ট। প্রথমে শৈবালের ছত্রাকের দ্বিতীয় পেজে যে ছকটা দেওয়া আছে এই ছকটা ইম্পর্টেন্ট, বাদ বাকি যে উদাহরণগুলো আছে লাগবে এটা। এবার দেখো বাদামি শৈবালের সঞ্চিত খাদ্য কি? স্টার্চ। উদাহরণ এটা। অগ্নি শৈবাল নামে পরিচিত কোনটি? এই যে আমরা পড়ছি যে পাইরোফাইটা, এই যে এখান থেকে পাইরোফাইটা অগ্নিফাইটা, এই ছত্রাক। তারপর কি বলছে শ্যাওলার অযৌন প্রজনন দ্বারা সম্পন্ন হয়। শ্যাওলাগুলোর অযৌন প্রজনন কোনটি দ্বারা সম্পন্ন হয়? এটা কি উদাহরণ দিছে না কোনো একটা জিনিসের নাম জানতে চাইছে? জানতে চাইছে, তার মানে এটাও কিন্তু এক্সাম্পল না। তারপরে হচ্ছে যে ফ্লাজেলাযুক্ত স্পোরকে কী নামে অভিহিত করা হয়? এটা কি এক্সাম্পল না, এটাও একটা প্রশ্ন ভিতর থেকে। তারপরে হচ্ছে কোনটি স্পাইরোগাইরার বংশবিস্তার নয়? এটাও কিন্তু এক্সাম্পল না। এবার আসি দেখো ইউলোথ্রিক্স, ইউলোথ্রিক্সটা কেন এখানে দিছে? কারণ ইউলোথ্রিক্স নিয়ে একটা পুরো প্যাসেজ দেয়া আছে, এই জন্য ইউলোথ্রিক্স থেকে দিছে। কোনো এক্সাম্পল থেকে দিছে? দেয় না। কিন্তু এই দেখো এতগুলো আছে, কোনটা আকৃতি কীরকম নাই তো, একটা তো দেয় নাই পরীক্ষায়। শুধুমাত্র ইউলোথ্রিক্স দিছে কেন? কারণ এটা নিয়ে একটা প্যাসেজ আছে। আমরা এগুলো কঠিন করে ফেলতেছি। ছত্রাকের বৈশিষ্ট্য কোনটি? তারপরে এখানে বলছে হচ্ছে ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান কি?
তারপরে ছত্রাকের মুখ্য কোথায় উদাহরণ, কোথায় উদাহরণ, আমরা এতগুলো উদাহরণ মুখস্থ করলাম, কোথায় উদাহরণ ভাইয়া? কোন ছত্রাক খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, এটা কি উদাহরণ থেকে না গুরুত্ব থেকে? গুরুত্ব থেকে। দেখো উদাহরণ পাবা না তুমি। উদাহরণ কোনটি, কোনটি হচ্ছে মাশরুম নিচের অন্তর্ভুক্ত। মাশরুম হচ্ছে যে ব্যাসিডিও ডট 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 যেটা আছে সেটাই। দেখো আবার হচ্ছে এই ছত্রাক ঘটিত রোগ বা হচ্ছে ছত্রাকের গুরুত্ব, সেটা উপকারিতা বা অপকারিতা যেটাই বলে এটাকে আমরা। কিছু কিছু আলুর বিলম্বিত ধসা রোগ, অ্যাথলেটস ফুট ইত্যাদি ইত্যাদি, এগুলো কি এক্সাম্পল থেকে? নো, মোটেও এক্সাম্পল থেকে না। মশের স্ত্রী জননাঙ্গের নাম কি, এটা কি এক্সাম্পল না, এটা বৈশিষ্ট্য। তারপরে কি আসে? তারপরে হচ্ছে প্রোটোনোমা, প্রোটোনেমা কোন উদ্ভিদে পাওয়া যায়, এটা কি এক্সাম্পল না তো? ওই বৈজ্ঞানিক নাম বা ইত্যাদি ইত্যাদির যে নামগুলো ছিল সেগুলো কোথায়? টেরিস সম্পর্কে, টেরিডোফাইটা হচ্ছে আমরা ইয়েতে ঢুকে গেছি, কি বলে ব্রায়োফাইটা টেরিডোফাইটা ঢুকে গেছিলাম। যাই হোক, তার মানে দেখো আমরা যে শৈবাল ছত্রাক নিয়ে একটা হাইপ তুলি বা এত কঠিন কঠিন করি, তাহলে সেখানে কিন্তু মোটেও এতটা কঠিন না, আমরা সেটাকে কঠিন করে ফেলছি। সো অতগুলো এক্সাম্পল পড়ার দরকার নেই, ম্যাক্স মাঝের লাইনগুলো যেগুলো বোল্ড যে লাইনগুলো আছে, বৈশিষ্ট্যগুলো আছে, সেগুলো পারলেই হবে না। ধন্যবাদ।